জয় মা কঙ্কালী, সবাই ভালো থাকবো মা, দাদাকে দেখো মা গো। জয় মা, জয় মা। দাদা বসতে পারবেন? চেয়ার আনবো?
কার হেডফোনটা খোলা আছে বলতো?
ওম বিষ্ণু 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 পরমন্ত্র সদা বিষ্ণু শুভায় জীবন প্রার্থন সর্বমঙ্গলামঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিষ্ণু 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 আশ্বিন মাসে কন্যা রাশি ভাস করে কৃষ্ণ পক্ষে ওম দ্বাদশম দিনে কাশ্যপগোত্র অনুব্রত মণ্ডল কাশ্যপ গোত্র রাজার কল্যাণ শুভ শান্তিদান সর্বমঙ্গলাং সর্বসুখং সর্ববাধাদি
প্রসূন, এটা কি হচ্ছে রে? এটা যেটা পিছিয়ে একটু প্রসূন, প্রসূন পিছিয়ে একটু, না কি করে ছবি তোলা, এটা কি হচ্ছে তো আমি বুঝতে পারছি না। সুব্রত, একটু হাতটা পিছা।
সর্বকল্যাণ সরকার সেবায় দৈহিক মানসিক শান্তি কামনাতে কর্মক্ষেত্রে শুভ কল্যাণ কামনাতে মা কঙ্কালী সরকার সেবা সুত পাপাল গোত্র
সুতপা পাল করে দিন, তাই কাস্টমার দিবে।
কাশ্যপ গোত্র সুতপা পালে সর্বসাধ্যানি সর্বমঙ্গলম সর্বদাই সেবায় তার শারীরিক মানসিক শান্তি কামনাতে সর্বকল্যাণ কামনাতে ওম ভগবান বিষ্ণুদেব দেখুন।
ছবি মন্ডল
হ্যাঁ, ছবি মন্ডল ছবি মন্ডলের সর্বকল্যাণ হোক। হে মা কঙ্কালী কৃপাময়ী, মা তুমি কৃপা করো, আমাদের দাদাকে সুস্থ রেখো, ভালো রেখো মা কঙ্কালী। হে ঈশ্বর, হে মঙ্গলময় কৃপাময়ী, তুমি কল্যাণ ভবন্ত সারিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিষ্ণু বিষ্ণু আশ্বিন মাসে কন্যা রাশিতে ভাস করে ওম কৃষ্ণ পক্ষে দ্বাদশম দিনে কাশ্যপ গোত্র।
প্রসূন একটু দেখ, পেছনে আছে, দেখি যদি দেখ, দেখ আমরা আছি।
আমি যা করে দিয়েছি কিছু হয় না। মমতা ব্যানার্জি
ডিসি ডিসি লোকটা গোস ডিসি।
মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করে।
দাদা কার কার নামে পুজো দিলেন দাদা?
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির। মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায় দু বছরে কোনো পরিবর্তন এসেছে কঙ্কালীতলা মন্দিরের?
না, কোনো পরিবর্তন
দাদা, কঙ্কালীতলা পুজো দেওয়ার সময় আবেগপ্রবণ হয়ে পড়েছেন।
না, যাক ঠিক আছে।
না বলছি আজকে আর কোনো প্রোগ্রাম আছে নাকি?
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.